আসসালামু আলাইকুম ফ্যানটিরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো এই ফ্যানের কিভাবে কালেকশান করতে হয়। তো অনেকেই জানেন না নতুনরা কিভাবে কালেকশান করতে হয়। আবার অনেকে প্রশ্ন করে যে কারেন্টের লাইন হলো নিউট্রাল আর ফেজ, এখানে চারটি তার আছে, কিভাবে লাইন করব। তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে চারটে লাইন থেকে কিভাবে নিউট্রাল ফেজ বের হয়। তো ফ্যানের এই জায়গা থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আর ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজটি ফলো করে পাশে রাখবেন। তো দেখেন চারটি তার আছে এখানে। আমরা এই কয়েলের ভিতর সাইড সবাই জানি, যারা কাজ করি, ভিতর সাইড হলো রানিং, বাইরের সাইড হলো স্টার্টিং। তো কিছু ক্ষেত্রে কোম্পানি ভিতর সাইডে স্টার্টিং করে, বাইরের সাইডে রানিং করে। এটা আপনার কালেকশানের উপর নির্ভর করে। তো বেশিরভাগ ভিতরে রানিং, বাইরে স্টার্টিং থাকে। তো দেখেন আমি কিভাবে টিউবগুলো তারের মধ্যে ভরাচ্ছি, আপনারাও এইভাবে ভরাবেন। তো অনেকে বলেন রিপেয়ারিং কাজ করে নাকি চলে না। তো এই ফ্যানটির এই তারগুলো পুড়ে গেছিলো কালেকশানের। তো আমি তারগুলো নতুনভাবে জোড়া দিয়ে কাজ করে দিব। এক বছরের মধ্যে যদি পুড়ে যায় আমি ফ্রি কাজ করে দিব। অনেকেই বলেন নাকি পুরাতন ফ্যান ঠিক করে চলে না। আমি গ্যারান্টি দিতেছি কি জন্য চলবে না, যদি না চলে আমি ফ্রি কাজ করে দিব। তো ভিডিওটি দেখেন কিভাবে কালেকশানের তার বের করতে হয় চারটি থেকে নিউট্রাল আর ফেজ। তো প্রথমে আমি দেখেন টিউবগুলো ঢুকে নেব। টিউবগুলো ঢুকানোর পর তারের মাথাগুলোতে ওই নিকেল থাকে, যার জন্য নিকেলগুলো আমাকে তুলে দিতে হবে। তো এত চিকন তার হাত দিয়ে উঠবে না, তো একটু যে কোনো ম্যাচ দিয়ে হোক বা আপনার গ্যাস দিয়ে হোক একটু আগুন জ্বালাতে হবে তারে, তাহলে নিকেলগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে।
তো ভিডিওটি একটু বড় হবে, তো এগুলো কাজ ভিডিও বড় না হলে হয় না, কারণ স্কিপ করে দেখবেন না, দেখলে পারে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনারা কাজটি কিভাবে করতে হয় সবাই বুঝতে পারবেন। তো নতুনদের জন্য আরও সুবিধা, আপনারা ভালোভাবে দেখলে এই কাজটিও করতে পারবেন। তো আমার জীবনে আমি এরকম কাজ অনেক করে দিয়েছি, তো আশা করি একবারও রেজাল্ট খারাপ আসেনি। অনেকেই বলেন এই এলা কাজ করে নাকি ফ্যান চলে না, পুরাতন ফ্যান ঠিক করা হবে না। তো আমার কাছে পুরাতন ফ্যান যদি থাকে তো নিয়ে আসেন, কয়েল ব্যান্ডিং করে 1 বছরের গ্যারান্টি দিব নতুন কয়েল যারা বাঁধবেন। আর রিপেয়ারিং কাজ যারা করে নেবেন তাদেরও বলছি, অবশ্যই ফ্যানটি রিপেয়ারিং করে কয়েলের উপর নির্ভর করে। কয়েলটি দেখলেই বোঝা যায় এই ফ্যানটি কতদিন চলবে, কারণ সেলিং ফ্যান অত সহজে নষ্ট হয় না, যদিও নষ্ট হয় ঠিক করলে অনেক দিন চলে। কিন্তু আমাদের কিছু কিছু টেকনিশিয়ান ভাই আছে, দেখা যাচ্ছে যে একটি ফ্যান খুলে এরকম লিড বাহির করে কালেকশান বের করে দিয়ে আপনাদের ফ্যানটি ছাড়ে দেয়, আপনার কয়েলের দিক নজরই দেয় না। দিয়ে ফ্যানটি আমি চালু করে দিই, চালু করে দিয়ে বাসায় ছেড়ে দিলেই হয়ে গেল। কিন্তু এই ফ্যানের কানেকশানগুলো সুন্দর করে কাজ করার পর, যেমন এই ফ্যানটা দেখেন কয়েল বাঁধাই করা আছে, কিন্তু কট সুতো দিয়ে কয়েল বাঁধানো নাই, যার জন্য এই ফ্যানটি এখন বিয়ারিং চেঞ্জ করতে লাগে, যে কোনো সময় কয়েল বডি হয়ে যেতে পারে, যেহেতু পুরাতন কাজ করা হচ্ছে। তো আমরা এরকম লিডগুলো বের করার পর সুন্দরভাবে ফ্যানটিতে বার্নিশ করে দিব, তাহলে হবে কি কয়েলটি আগের মতোই সুন্দর শক্ত হয়ে যাবে। আর সুন্দর করে কট সুতা দিয়ে কয়েলগুলো আবারও বাধাই করে নেব। রিপেয়ারিং করলেই, ফ্যান খুললেই আমরা এই কাজটি করে দিব। যদি আমরা বার্নিশ করে দিই ফ্যানটি অনেক দিন চলবে আশা করা যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যতদিন কাজ করতেছি এভাবেই আমি কাজ করি, আশা করি আমার কাজগুলো এখনও ফেরত আসেনি। তো দেখেন এভাবে কানেকশানের তারগুলো বের করে নেবেন।
তো আমরা রানিং সাইডে লাল তার দুটো বেঁধে দিব, আর স্টারিং সাইডে আমরা কালো দুই তার, আমি যেভাবে করতেছি আপনারাও এভাবে করবেন, কালো তার দুটি বাইরে বেঁধে দিবেন। দেখেন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। লাল তার দুটি ভিতরের দুই কয়েলের ভিতরে দুই তারের সঙ্গে বেঁধে দিবেন, বাইরেও একই রকম দুই তারের সাথে এভাবে বেঁধে দিয়ে সুন্দরভাবে ঝালাই করে দিবেন। তাহলে এখান করা কাজ শেষ। এখন আমরা রাং ঝালাই দিয়ে টিউবগুলো সুন্দর করে ভিতরে ঢুকে দিয়ে এখানে বেঁধে নিব। এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই 100-তে 100 রেজাল্ট হবে। আর আপনারা যদি শুধু এভাবে কালেকশান বের করে দিয়ে সেটিং করে দেন তাহলে কিন্তু ফ্যানটি সেটিং করতে লাগেও যে কোনো সময় কয়েল বডি হয়ে যেতে পারে। তো আমি কিভাবে ফ্যানটিতে কট সুতা দিয়ে কয়েলগুলো বেঁধে দিই এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, লং যাতে হোক ভিডিওটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একটু বড় ভিডিও হলে তো আপনারা দেখেন না, স্কিপ করে করে দেখেন। স্কিপ করে করে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই ভিডিওতে আমি স্পিরিট সেই রকম বাড়াইনি, আপনাদের যাতে কাজ করতে সুবিধা হয় বা দেখে কিছু শিখতে পারেন। অনেকে আছে কাজ দেখায় কিন্তু ভিডিও স্পিরিট দিয়ে অতিরিক্ত স্পিরিট দেয়, যার জন্য বুঝতে কেউ পারে না। দেখেন আমি কিন্তু স্পিরিট দিইনি, যাতে এই জায়গাটায় আপনাদের কাজ করতে সুবিধা হয়। আমি কোন কোন জায়গা থেকে কোন তার কিভাবে বের করলাম সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে কিন্তু দেখিয়ে কেউ কাজ করে না। আপনাদের সুবিধার্থে আমি এভাবে সুন্দরভাবে দেখাচ্ছি, যাতে আপনারা নতুনরা কাজটি শিখতে পারেন। তো দেখেন বাইরে দুই তার, আপনাদের সুবিধার্থে বলতেছি, রানিং স্টার্টিং আপনারা বুঝতে হয়তো বা নাও পেতে পারেন। তো কালো তার দুটি আমরা বাইরের দুই কয়েলের লিটের সাথে বেঁধে দিব, লাল তারটি ভিতরের কয়েলের দুই তারের সাথে এভাবে রাং ঝালাই দিয়ে বেঁধে দিব।
বাঁধানো হয়ে গেলে আমরা এই টিউবের নিচে আমরা সুন্দরভাবে একটি পেপার দিয়ে দিব, যাতে স্ফায়ার করতে না পারে। যদি আপনার কয়েলের সাথে বেঁধে দেন, ফ্যান চলাকালীন অনেক হিট হয়, হিট হয়ে যে কোনো সময় কয়েলের সাথে লেগে যেতে পারে। যার জন্য নিচে একটি ব্লু পেপার যদি দিয়ে দেন তাহলে অনেক ভালো হয়। অনেকে আবার আছে এই চারটি তার একসঙ্গে বেঁধে দেয়, বা আমি দেখেছি অনেক ফ্যান খুলে কোম্পানিও কিন্তু একসঙ্গে চারটি তার বেঁধে দেয়। এই একসঙ্গে চারটি তার বাঁধানো ঠিক না। রানিং কয়েল রানিং কয়েলের সাথে বাঁধবেন, ভালো হবে। স্টারিং তার স্টারিং কয়েলের সাথে আমি যেভাবে বাধাই করতেছি এভাবে বাধাই করবেন, তাহলে কয়েলটি অনেক দিন টিকসই হবে। তো কয়েলটি এরকম সুন্দরভাবে বাধাই করবেন আর এরকম টাই দিয়ে টিউবগুলো বেঁধে নেবেন। তো এরকম টাই দিয়ে বাঁধার পর আপনারা কট সুতা দিয়ে পুরোটাই আবার বেঁধে নেবেন। আমি কট সুতা দিয়ে বাঁধতে সুবিধা হবে যার জন্য এই টাই দিয়ে প্রথমে আটকিয়ে নিলাম, কারণ এই টাই বেশি দিন টিকে না। ফ্যানটি চলতে লাগলে যখন হিট হয়ে যায় তখন টাইটি অটোমেটিক নষ্ট হয়ে যায়। কট সুতো দিয়ে বাঁধলে অনেক দিন টিকসই হয়। তো ফ্যানটি কিভাবে কাজ করলে আপনারা এক বছরের গ্যারান্টি দিতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকেই আছে যে কাস্টমারদের কাজ করে দেয়, কিছুদিন পর নষ্ট হয়ে যায়, কাস্টমারের মনে আশা ভেঙে দেয় যে এগুলো ফ্যান নষ্ট হলে আর চলে না। আপনারা বিশ্বাস করেন, সেলিং ফ্যান উপরে যেগুলো টাঙানো হয়, সেলিং যেটা বলা হয়, তো এই ফ্যানগুলো কাজ করে দিলে অনেক দিন চলে। এই ফ্যানগুলো সমস্যা, যে কোনো সমস্যা হলে গ্যারান্টি দিয়ে কাজ করে দেওয়া যায়। তো দেখেন আমি বেল্টগুলো কেটে নিলাম।
এখন সুন্দরভাবে তারগুলো টেনে নিব যাতে বডির সাথে লেগে না থাকে। ফ্যান চলাকালীন অতিরিক্ত হিট হয়, যার জন্য উপর পাকের তারগুলো আমরা টেনে নিব যাতে বডির সাথে ঠেকে না থাকে। সুন্দরভাবে এখন এই চারটি তার কেটে নেবেন। তো আমি দেখেন কিভাবে চারটি তার কেটে নিতেছি। এখন আমি চারটি তার সুন্দরভাবে কেটে নিব। কেটে নিয়ে তারগুলো চেক দিব আমার কাজটি সম্পূর্ণ হলো কি না। আমার কাজটি যদি সম্পন্ন হয় তাহলে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলবে, রানিং তার ধরলেও জ্বলবে, স্টারিং তার ধরলেও জ্বলবে। রানিংটা একটু রেজিস্ট্যান্স আসবে আর স্টার্টিংটা রেজিস্ট্যান্স একটু বেশি আসবে। দেখেন আমি প্রথমে রানিং তারে ধরেছি, একটু রেজিস্ট্যান্স কম আসতেছে। আবারও আমি দেখেন স্টার্টিং তারে ধরবো, রেজিস্ট্যান্স একটু বেড়ে যাবে। দেখেন সিরিজ ল্যাম্পটি একটু বেশি জ্বলে গেল। তো এরকম যদি রেজিস্ট্যান্স আসে তাহলে আপনারা জানবেন কয়েলটি সুন্দরভাবে কাজ হবে। তো এখন দেখেন কট সুতা দিয়ে কিভাবে আমরা ফ্যানটি বাধাই করে নিব। এভাবে যদি কট সুতা দিয়ে আপনারা ফ্যানটি প্রত্যেকটা কয়েল বেঁধে দেন তো ফ্যানটি বিয়ারিং যদি চেঞ্জ করেন পরবর্তীতে আবারও, তো ফ্যান বডি হওয়ার সম্ভাবনা নাই। অনেকে আছে এই কাজটি করে ফ্যান সেটিং করে দেয়, তো ওই ফ্যানগুলোই বেশি দিন লাস্টিং করে না। কারণ আপনি ফ্যান সেটিং করতে লাগে যে সময় সেটিং করেন হাতুড় দিয়ে অনেক বাড়ি পড়ে, তো বাড়ির জন্য কয়েলগুলো ঢিল হয়ে যায়। কট সুতা দিয়ে এভাবে বেঁধে নেওয়ার পর এভাবে বার্নিশ দিয়ে দিবেন। দেওয়ার পর সুন্দরভাবে রোদে শুকায়ে সেটিং করবেন। এই ফ্যানটি এক বছরের আগে কোনোভাবেই পোড়া সম্ভব নয়। যদি পুড়ে যায় তো আমি আবার রিপেয়ারিং কাজ করে দেব, কোনো টাকা লাগবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি। ইউটিউব ফেসবুক দুটোই আছে আমার। ফেসবুকে Md mahmudul Hok দিয়ে সার্চ দিলেই আমার চ্যানেলটি খুঁজে পাবেন।
তো ভিডিওটি আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আসব কিভাবে ফ্যান বাধাই করতে হয়। আপনারা যদি আমাকে কমেন্টে জানান তাহলে আমি কয়েল বাধাই করা এর পরবর্তীতে দেখাবো।